আমরা শিক্ষা শিবিরে এসেছি, এখান থেকে আমি কি শিখলাম? শিখলাম বলতে গেলে এখান
ঠিক আছে, এখন এই ছোলা দিয়ে দিয়েছে আর জগিং হবে এখানে।
বোতল, খাতা রেখে দেবো, হাতে রাখবো।
শিক্ষা শিবির থেকে বেরিয়ে গেছি, 3 দিন আমাদের সমাপ্ত। আর
মুড়ি, কাঁচা মুড়ি, মুড়ি বন্ধে, মুড়ি বন্ধে, বন্ধে। আজকে একটু আলাদা হয়েছে ব্রেকফাস্ট।
সঙ্গীতগুলো আমাকে খুবই ভালো লাগলো এখানে।
तो चलिए शुरू करते हैं।
ফ্রেন্ডস, এখন ভোর 4টা, আমাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। আর কালকে তো দেখলে যে সেরকম মাথা ব্যথা করছিলো, তাই তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের দিনটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো ভালো করে, যে আজকে লাস্ট দিন, আমাদের তৃতীয় দিন কী হচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, চলো এখন ফ্রেশ হয়ে একটু ব্রাশ ট্রাশ করে ল্যাট্রিন করে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এখন বাজে 4:45, এখন আমাদের লাইন আপ হয়েছে। হ্যাঁ, লাইন আপ হচ্ছে, প্রার্থনা হবে, স্ট্রেচিং এক্সারসাইজ, তারপর অডিটোরিয়ামে যাওয়া হবে এখানে, তারপর মনোসংযোগ করা হবে। তো দেখাচ্ছি আজকে কী কী হবে, যতটা পারবো আজকে ভালো করে দেখানোর চেষ্টা করবো।
প্রথমে এই চিন্তাটা মাথায় থাকা দরকার, আমি কি জন্য বসছি? আমি বসছি মনে নাগাল পাবো বলে, মনকে শান্ত করব, মনকে একাগ্র করব, সেই জন্য আমি বসছি। তাই চঞ্চল মনকে শান্ত করার জন্য নিজেকে এবং পরিবেশটিকে যথাসম্ভব শান্ত করার জন্য সচেষ্ট হতে হবে। তাই এমনভাবে বসতে হবে যেন শরীরের কোথাও কোনোভাবে কষ্ট না হয়। আমি তাই বলা হয়েছে যে পদ্মাসনে বসতে পারলে খুবই ভালো, অর্থাৎ দুটি পা দুটি পায়ের উপরে তুলে, উরুর উপরে তুলে, কিন্তু সেটা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে।
সকালে মনোসংযোগ তো হয়ে গেছে, এখন এই ছোলা দিয়ে দিয়েছে আর জগিং হবে এখানে,
Slow jogging, slow jogging,
jogging করতে হবে।
slow jogging, side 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 জায়গা নেই। বোতল, খাতা নিচে রেখে দেবো, হাতে রাখবো না। স্লো জগিং, স্লো স্লো, হাতটা মুভমেন্ট হবে। কেউ দাঁড়াবো না। 5 1 2 3 4 7 8 9 1 1 2 1 1 2 1 2। Now jogging. Hands up, দুটো হাত উপরে তুলুন, গোড়ালে ওঠান, উপরের দিকে ঠেলুন ঠেলুন ঠেলুন। 1 2 3 4 5 6 7। সাইড, পা ফাঁকা করুন একটু। Left side, left left, 2 3 4 5 6 8 9 1 2 3 4 5 6 7 8 9। Down down Down, down and 5. Now ডান পা up, down, up, down, left, right, left, right, left, right. Rotation clockwise, 1, 2, 7, 8, 9, 10. এবার সামনে হাত দিন, 1 2 3 4 5 6 7 8 9। Now এই বাম পা সামনে তুলুন, 1 2 3 4। বৃষ্টি পড়ছে বলবো পড়েছে, সেই গরম আভাটা চোখে লাগান। Very good. এবারে রোটেশন, I rotation, ডান হাত ডান, 1 2, হাতের তালু নিচের দিকে, 3 4, 2 3 4। দাদারা রূপ ডিসকাশনে যাই।
তো ফ্রেন্ডস, এখন 7টা বাজে, আমাদের স্ট্রেচিং সব কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার জন্য আমরা রুমের দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া বলতে আমাদের ব্রেকফাস্ট। মুড়ি দেখা যাক না যাই কি আছে। কালকে তো ছিল পান্তা ভাত ছিল, পান্তা ভাত, হ্যাঁ, আজকে দেখা যাক কি হয়। ঠিক আছে, দেখাচ্ছি কি খাবো আজকে। আজকের ব্রেকফাস্টে আছে চিড়া, চিনি আর দই। আজকে একটু আলাদা হয়েছে ব্রেকফাস্ট। চলো খাওয়া যাক, স্বামীজির নাম করে আজকের দিনে ব্রেকফাস্ট শুরু করা যাক। তো শুধু মুখটা দেখা। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে এখন আমরা রুমে আছি, রুমের মধ্যে একটু রেস্ট নিচ্ছি। তারপর 7:40 থেকে আমরা যাবো সেই অডিটোরিয়ামে, আলোচনা সভা হবে। তো দেখা হচ্ছে আলোচনা সভায়, কিছু আলোচনা দেখানোর চেষ্টা করবো। চলো ঠিক আছে ফ্রেন্ডস, এখন বাজে 7:40 আর আমরা অডিটোরিয়ামে চলে আসছি। আমাদের আলোচনা সভা প্রায় শুরু হয়ে গেছে।
জননী দেহ মা শক্তি, দেহ মা জয়।
তো ফ্রেন্ডস, এখন টাইম হয়েছে 10টা, আর আমাদের অডিটোরিয়ামের যে আলোচনা ছিল আলোচনা সভা শেষ হয়েছে। এখন আমাদের রুমে ডিসকাস হবে, রুম ডিসকাস। তো আজকে আমাদের এখানের ক্যাম্পের আজকে শিবিরের আজকে লাস্ট দিন, মানে থার্ড দিন। আজকে আমাদের মানে যত সব শিখেছি সেটা আমাদের রুমে এখন বোঝানো হবে। হবে রুম ডিসকাস। আর বিকেলবেলা আমাদের বেরাবে প্রভাত, তো রেলিতে দেখাবো তোমাদেরকে আজকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঠিক আছে।
আমরা সবাই সেই ভারতের নবীন যুবদল। আমাদের দেহে আছে শক্তি, আমাদের মনে আছে ভক্তি, আমাদের দেহে আছে শক্তি, আমাদের মনে আছে ভক্তি, আমরা।
ফ্রেন্ডস, এখন আমি চান টান খাওয়া দাওয়া সেরে এখন আমি চলে আসছি এইখানে একটু বট গাছের নিচে ছাওয়ায় বসে হাওয়া খেতে। তো রুমে আর কী করে, রুমে তো সবাই গোলমাল করছে, রুমে যাইনি। খাওয়া দাওয়া করে চান টান সেরে খাওয়া দাওয়া সেরে আমি এখন এসেছি, এইখানে বসে আছি। তো এখানে যে ব্যবস্থা, মানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা দেখলাম, মানে এই 3 দিন যে আমাদের আজকে লাস্ট দিন, এই 3 দিন যে আমরা খাওয়া দাওয়া করলাম, মানে খাওয়া দাওয়া কী বলবো, খাওয়া দাওয়া মানে পুরো সে প্রসাদের মতন, এখানে সবই সে প্রসাদের মতন, সেই কোনো আশ্রমে আছি সেই মতন কিছুটা লাগছে। তো এখন এখানে রেস্ট করি, তারপরে রুমে গিয়ে, রুমে একটা ফর্ম দিয়েছে আমাদেরকে, ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করে দিলে তাহলে নাকি শুনলাম যে এখানে কি একটা সার্টিফিকেট দেওয়া হবে। তো যাবো, খাওয়া দাওয়া হয়েছে, এখন একটু বাইরে রেস্ট করি, তারপরে রুমে যাওয়া হবে। ঠিক আছে, চান টান খাওয়া দাওয়া তো সব সেরে নিয়েছি, এখন এই বট গাছের নিচে বসে আছি। বট গাছের নিচে বসে আছি, দেখতে পাচ্ছি কি বিশাল বড় বট গাছ। তো এখন এখানে বসে একটু হাওয়া খাই। সবে তো হলো চান টান, ভালোই এখানে ব্যবস্থা, খালি একটু অসুবিধা হচ্ছে বাথরুম টয়লেটের একটু অসুবিধা আছে এখানে, বাদ বাকি সবই ঠিকঠাক। ঠিকঠাক বলতে খুব ভালো এখানে পরিবেশটাও, মানে সবাই সবার সাথে একটু মেলামেশা, পরিবেশটা খুবই ভালো এখানে। আমরা শিক্ষা শিবিরে এসেছি, এখান থেকে আমি কি শিখলাম, শিখলাম বলতে গেলে এখান থেকে আমি মনোসংযোগ শিখলাম। শিখলাম বলতে কি পুরোপুরি শিখেছি সেটা না, মনোসংযোগ কী জিনিসটা শিখলাম, মনকে একাগ্রত কীভাবে করবো সেটা শিখেছি। তো আর জীবন নিয়ে কিছু একটা আমি বুঝতে পারছি জিনিসটা। তো এইটা আমি বুঝেছি জিনিসটা কি শিখলাম, একটু শিখে যাইনি কিন্তু শিখে নেবো। যে আমাকে এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে, আমাকে বলবো না, আমাদেরকে, আমার। আর এখানে ভালো লাগা বলতে এখানে যে সঙ্গীতগুলো হচ্ছে, সঙ্গীতগুলো আমাকে খুবই ভালো লাগলো। সবাই ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়েছি র্যালিতে, র্যালির জন্য লাইন আপ হয়েছে।
আমরা যাওয়ার সময় এই দিক দিয়ে
তো ফ্রেন্ডস, আমরা এখন র্যালি থেকে ঘুরে আসছি, এখন আমরা রুমে আছি, তারপরে খাওয়া দাওয়া করতে যাবো। তো একটু অনেক হেঁটে আসলাম, পাগুলো ব্যথা করছে। তো যাই হোক, আর আজকে তো লাস্ট দিন, আজকে আমরা রাত্রেবেলা বেরিয়ে যাবো এখান থেকে। তো ফ্রেন্ডস, আমাদের এখানে স্বামী বিবেকানন্দ শিবির যে এসেছিলাম, শিবিরের আমাদের সমাপ্তিকরণ হয়ে গেছে। আমাদের আজ সমাপ্তিকরণ হয়ে গেছে। এখানে আমাদেরকে দিয়েছে বিবেক ছাত্র জীবনের একটা বই দিয়েছে, আর একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে ক্যাম্পের থেকে, মহামণ্ডল ক্যাম্প, আর একটি বই বিবেকের বই দেওয়া হয়েছে। শিক্ষা শিবির থেকে বেরিয়ে গেছি, 3 দিন আমাদের সমাপ্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটি লাইক করে যাবেন, আর নতুন যদি আমার চ্যানেল কেউ এসে থাকেন তো সাবস্ক্রাইব করে যাবেন, এবং কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন যে আমার এই ভিডিওটি কেমন লেগেছে। Thank you.